আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে বশীকরণ আমলটা দিতেছি, মেলামেশা করার কুফুরী নকশা, মেলামেশা করার কুফুরী নকশা স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন। যদি কোনো মেয়ে আপনার সাথে প্রতারণা করে থাকে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে থাকে, আপনার টাকা পয়সা লুটপাট করে খেয়ে আপনার কাছ থেকে চলে গেছে, আপনাকে ওরা দেখায় দেখায় আপনার ছয় মাস আঁকতেছে, কিন্তু সে আপনাকে ধরা দিতেছে না, তাদের জন্য এই ভিডিওটা। কাজ কিভাবে করবেন, কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিতেছি, ওই নিয়মকানুন অনুযায়ী আপনারা কাজ করবেন। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন, এই লক্ষ্যটা জাফরান আর মেসোয়া কালির দ্বারাই সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর নিচ দিয়ে যার প্রতি আপনি এই লক্ষ্যটারে প্রয়োগ করবেন তার নাম দিবেন আরবিতে, আপনার নাম দিবেন আরবিতে। দেওয়ার পরে এই যে একটা শামুক দেখতেছেন, লক্ষ্যটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে এই শামুকের মধ্যে লক্ষ্যটা সুন্দরভাবে আড়াই দিবেন। আড়াই দেওয়ার পরে সেই শামুকটা আপনি নদীতে ফালাই দিবেন। ফালাই দেওয়ার সাথে সাথে এক হইতে দেড় ঘন্টা সময়ের মধ্যে পানির মতো আপনাকে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে এবং কি অস্থির হয়ে যাবে। যত দূরে থাকুক, যেই প্রান্তে থাকুক না কেন, আপনার সাথে মেলামেশা করার জন্য আপনার যে শামুকটা আপনি নদীতে ফালাইলেন, নদীর মতো আপনাকে দেওয়ার জন্য পাগল থাকবো। যে আপনার সাথে লুটপাট করে টাকা খাইছে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতেছে, আপনার সাথে প্রতারণা করেছে, সেই ব্যক্তির উপর আপনি প্রয়োগ করবেন, আপনার মনের আশা অবশ্যই আপনি পূরণ হবে। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। কাজটা করবেন শনিবার অথবা মঙ্গলবারের দিন রাত বারোটার পরে শরীরটা পাকড় অবস্থায় সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। আমি আপনারে কি বলবো, ওই ব্যক্তি আপনারা দেওয়ার জন্য যদি পাগল না থাকে, তার বাদা আমারা বলবেন আমি তান্ত্রিক চান সওদাগর, খোদার কসম করে বললাম, মুসলমানের সন্তান, মুখে জবান দিয়ে বলতাছি, পায়জামা খুলে দিল আপনার বিছানায় না আসার, আপনারা দেওয়ার জন্য পাগল না থাকে, তার বাদে আমার ফোন দিয়ে বলবেন যে তান্ত্রিক চান সওদাগর ভাই, আমি কাজ করছি, কাজ হয় নাই, আপনার জুতা আমার গাল। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। আর আমার ভিডিওগুলো তারা দেখবেন, সাবস্ক্রাইব কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর আমার দুইটা নাম্বার ছত্রিশ ছয়চল্লিশ, দুইটা নাম্বার ছাড়া কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না, কোনো জায়গায় আপনারা প্রতারিত হবেন না। আপনাদেরকে আমি সাবধান করে দিতেছি। অনেকে নাম্বার দিতেছে কমেন্ট বক্সের মধ্যে যে এই নাম্বারে যোগাযোগ করেন, শুয়োরের বাচ্চারা আপনাদের সাথে প্রতারণা করতেছে, আমাকে আপনাদের সামনে বিশ্বাসঘাতকতা বানাইতেছে। সেই থেকে আপনারা বিরত থাকবেন। আমি আপনাদেরকে সতর্ক করে দিতেছি, যদি ফোন দেন ছত্রিশ ছয়চল্লিশ এই দুইটা নাম্বারে যে কোনো টাইমে আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। যারা অনেক সমস্যায় আছেন, সমস্যায় ভুগতেছেন, সমস্যার সমাধান করতে পারতেছেন না, তাদের জন্য তান্ত্রিক চান সওদাগর সরাসরি ভিডিও কলে কল দিবেন, এই মুখটা দেখবেন, দেখার পরে কাজ করবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।